হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন। আজকে আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই অসংখ্য ধন্যবাদ বা স্বাগতম। সরি, একটু ভুল বলে ফেলছি। যাই হোক, যেটা মূল বিষয় সেটা হচ্ছে হিরো এক্সট্রিম আমরা অনেকে কিনতে চাইতেছি, কিন্তু আমরা একটু কনফিউজড বাইকটা কিনবো নাকি। আর যে কারণে কনফিউজ সেটা হচ্ছে বাইকের হাইট। বাইকের হাইট নিয়ে আমরা অনেকেই কনফিউজড আছি। আর আমার হাইট ধরেন এত, আমি এত হইলে কিনতে পারবো নাকি, সে বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব। ধরেন আমার এই বাইকটা আমি চালাইতেছি মোটামুটি 3 মাসের মতো হয়ে গেছে প্রায়, মানে দু একদিন কম হবে 3 মাসের থেকে হয়তোবা, প্রায় 3 মাসের মতো আমি এই বাইকটা চালাইছি। আর চালাইতে চালাইতে আমি যে জিনিসটা ফিল করছি, এই বাইকটা চালাইতে হইলে আপনাদের হাইট মোটামুটি থাকতে হবে। আপনাদের হাইট কম হইলে এই বাইকটা চালাইয়া মানে কমফোর্ট জিনিসটা বোধ করবে না। কি বাইক কই থেকে আসলো, যাই হোক, হাইট কম হলে এই বাইকটা চালিয়ে আপনার কেউ কমফোর্ট বোধ করবে না। এই বাইকটা চালাইতে হইলে আপনাদের ন্যূনতম হাইট হইতে হবে, এই বাইকটা চালাইতে হলে আপনাদের ন্যূনতম হাইট হইতে হবে 5 ফুট 4 ইঞ্চি। 5 ফুট 4 ইঞ্চির নিচে হলে এই বাইকটা চালিয়ে আপনাদের সেই কষ্ট হবে, মানে 5 ফুট 4 ইঞ্চির নিচে আপনাদের বাইকটা চালাইতে অনেক কষ্ট হবে। আর কিছু কিছু দোকানদার বলে হচ্ছে এই যে আপনাদের এই জিনিসটা সাসপেনশন অ্যাডজাস্টার, এটার মাধ্যমে হচ্ছে আপনারা বাইকের হাইট কম বেশি করতে পারবেন। আর এটা টুলসটা দেওয়াই থাকে, এই যে এই জায়গায় টুলস থাকে, আমি আপনাদের টুলসটা দেখাইতেছি, বাইকের সাথেই দেওয়া থাকে এই টুলসটা। আর এই টুলসটা দিয়ে সাসপেনশনটা হার্ড আর সফট করা যায়। এটা দিয়ে কিন্তু আপনাদের কোনোদিনও সাসপেনশন উঁচা বা নিচা করা যায় না। ধরেন এই যে টুলসটা, এই টুলসটা দিয়ে আপনাদের সাসপেনশন হার্ড আর সফট করা যায়। এই জায়গায় ধরেন বাজায়া এটা আপনি হার্ড করতে পারবেন, সফট করতে পারবেন। এভাবে করে এটা টান দিলে, ধরেন আপনি যদি এদিকে টান দেন, মানে এটা কি ডান সাইডে বা এই সাইডে, ধরেন এই সাইড থেকে এদিকে টান দেন, তাহলে সাসপেনশনটা আপনার সফট হবে। এদিকে টান দিলে সফট হবে, আর ওই সাইডে টান দিলে, মানে ওই পাশে বাজায় টান দিলে এটা হচ্ছে আপনার হার্ড হবে। মানে ক্লাচ সাইডে টান দিলে হচ্ছে আপনার সফট হবে, আর ওই সাইডের নাম হচ্ছে ম্যাগনেট সাইডে টান দিলে হচ্ছে আপনার জিনিসটা হার্ড হবে। এটা হচ্ছে যাদের হাইট, মানে হাইট টাইট না, যাদের ওয়েট বেশি সেই ক্ষেত্রে আপনাদের সাসপেনশনটা হার্ড করে চালাইতে পারেন। যাদের ওয়েট বেশি, মানে দুইজনের ওয়েট অনেক বেশি, বাইক অনেক জাম্পিং জাম্পিং করতেছে বা একটু স্পিড ব্রেকারে গেলে আপনি অনেক বেশি উঠানামা উঠানামা করতেছে, তাদের ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে বাইকটা হার্ড করে চালাবেন। আর যাদের কাছে মনে হবে বেশি পরিমাণ বাইকটা নড়াচড়া নড়াচড়া করে স্পিড ব্রেকারে, তখন হার্ড করবেন। নর্মালি যে অবস্থায় আছে ওই অবস্থায় চালানোর চেষ্টা করবেন। আর এই জিনিসটা যদি আপনারা ফুল টাইটও করে দেন বা সবচেয়ে উঁচায় উঠা দেন বা সবচেয়ে হার্ড করে দেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার সিট হাইট সর্বোচ্চ হলে একটুক বাড়বে। সিট হাইট কিন্তু খুব একটা বেশি বাড়বে না, আর সর্বনিম্ন হইলেও একটুক কমবে, মানে সর্বোচ্চ 4 থেকে 5 mm উঁচা না নিচা হইতে পারে, এর থেকে বেশি হবে না।
ধরেন আপনার যদি কোনো দোকানদার বলে আপনি 5 ফিট হইলেও চালাইতে পারবেন, এটা নামায়া দিলে আপনি তখন দেখবেন বাইকটা খালি এরকম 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 করতেছে, কোথাও যেতে গেলেই মানে আপনার খালি নড়াচড়া নড়াচড়া করবে। আর আপনাদের ওয়েট যদি অতিরিক্ত কম হয়ে থাকে, ধরেন আমার ওয়েট 60 কেজি, আমার ওয়েটের জন্য মিডিয়ামে ঠিক আছে, আপনার ওয়েট যদি অতিরিক্ত কম হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনারা এটারে লো করে দিতে পারেন। লো করে দিতে বলতে সফট করে দিতে পারেন। সফট করে দিলে তখন হচ্ছে আপনার ক্ষেত্রে একটু ছ্যাকির টাকির কম লাগবে আর সুন্দর মতো ব্যালেন্স হয়ে যাবে বিষয়টা। আর আপনার ওয়েট বেশি হলে অবশ্যই হার্ড করে চালাবেন। আর সিট হাইট এটা আপনি কোনো দিন বাড়াইতেও পারবেন না, মানে এটা উঁচাও করতে পারবেন না, এটা নিচেও করতে পারবেন না। একমাত্র প্রসেস হচ্ছে এই সিট কভার খুলে এখান থেকে ফোমটা কমায় দিলে হয়তো বা আপনার সিট হাইট একটু কমবে, আর যদি ফোমগুলো বাড়ায় দেন তাহলে হয়তো বা একটু বাড়বে। এছাড়া এই বাইকের সিট হাইট আপনি কমাইতেও পারবেন না, বাড়াইতেও পারবেন না। আর 5 ফুট 4-এর নিচে হইলে চেষ্টা করবেন বাইকটা না নেওয়ার জন্য। মানে যদি ধরেন ঢাকা শহরের মতো এরিয়ায় থাকেন, তীব্র যানজটে বাইক চালাইতে হয়, সেই ক্ষেত্রে চেষ্টা করা ভালো বাইকটা না নেওয়ার জন্য। কারণ হচ্ছে বাইকটা যদি আপনি নেন তীব্র জ্যামের মধ্যে চালাইতে আপনার মোটামুটি ভালো কষ্ট হবে। আপনি চালাইতে পারেন সেক্ষেত্রে নেন, সমস্যা নাই, যেহেতু আপনার বাজেট আছে চালাইতে পারেন সেই ক্ষেত্রে নেন। কিন্তু ধরেন আপনি মানে চালাইতে কষ্ট হবে যাই না শুই না নিতে চান সেই ক্ষেত্রে নেন। মানে আপনার হাইট থাকলে অবশ্যই নেন। আর হাইট যদি 5 ফুট 4-এর উপরে হয় আপনার চালাইতে কোনো সমস্যা হবে না। 5 ফুট 4-এর নিচে হইলে আপনার চালাইতে সেই লেভেলের সমস্যা হইতে পারে। আর আমার হাইট হচ্ছে 5 ফুট 6, আমি বাইকটা সুন্দর মতো নাগল পাই, আমার ক্ষেত্রে খুব একটা অসুবিধা হয় না। ধরেন আমি এই বাইকটা দুই পা দিয়েই আরামসে নাগল পাই। এই যে দেখেন, এই পায়েও সুন্দর মতো নাগল পাইছি, এই পায়েও আমি সুন্দর মতো নাগল পাইছি। আমার ক্ষেত্রে বাইকটার হাইট নিয়ে কোনো সমস্যা হইতেছে না। বিশেষ করে যারা আপনারা বাইকটা কিনবেন তারা অবশ্যই হাইট কম হইলে অ্যাভয়েড করাটা ভালো। কারণ হচ্ছে বাইকটা এমনিতেই একটা জন্মগত সমস্যা আছে, আপনি চালানোর ভুল থাকলে সাথে সাথে বাইকটা স্টার্ট অফ করে দিবে। আপনার চালানোর ধরন ঠিক থাকলে বাইকটা কোনোদিনও স্টার্ট অফ হবে না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।